আসসালামু আলাইকুম। জোবায়েদুল ইসলাম ভাই, আপনি কমেন্ট করেছেন যে ভাই আমরা মাদ্রাসার শিক্ষার্থী, আমাদের কঠিন পরিশ্রম করে অভ্যস্ত না, সো কোথায় গেলে ভালো হয় আর কোন বিষয় ভালো হয় জানিলে উপকৃত হব। ভাই প্রথমত হচ্ছে যে আপনি যেহেতু কোনো কাজ জানেন না, সেক্ষেত্রে হচ্ছে যে বিদেশ আপনার জন্য না। আপনি যে এজেন্সির কাছে যান না কেন তারা আপনাকে কোনো না কোনো কাজে পাঠিয়ে দিবে। হয়তোবা যারা কাজ জানে না বাংলাদেশ থেকে তাদেরকে ক্লিনার, ফুড প্যাকেজিং এই কাজগুলোর মাধ্যমে পাঠিয়ে দেয়, বা অনেক কাজ আছে যে কাজগুলো হচ্ছে শেখা লাগে না, ঠিক আছে, পাঠিয়ে দেয়। কিন্তু আপনি যখন দেশের বাইরে যাবেন সে পরিস্থিতিটা এতটা মানে ভয়াবহ বা এতটা খারাপ যে আপনি মানে নিজের সাথে মানায় নিতে অনেকটা কষ্ট হয়ে যাবে, যেহেতু আপনি কাজ জানেন না। কারণ আপনি এই কাজটা কোনো সময় যায় করেন নাই। সো আপনাকে যদি বলা হয় যে আপনি ক্লিনারের কাজ করতে পারবেন, হ্যাঁ আসলে করতে পারবেন আপনি, কিন্তু ওইখানে যাওয়ার পরে ওই পরিবেশের সাথে আপনার মানায় নিতে অনেকটা কষ্ট হয়ে যাবে বা আপনি হয়তো বা পারবেন না। কেউ কেউ তো মানে বিদেশ থেকে দেশেও চলে আসে, আর বদনাম হয় যে এজেন্সি আপনাকে পাঠাবে সে এজেন্সির। সো আপনি যদি কোনো কাজের উপর যদি আপনার স্কিল না থাকে তাহলে ভাই সবথেকে বেটার আপনার বিদেশ না যাওয়াটা। তারপরে যদি আপনি যেতে চান সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। অনেক দেশ আছে যে দেশগুলোতে আপনার কাজ জানা না থাকলেও আপনি যেতে পারবেন। দেখেন দেশের বাইরে মানুষ গিয়ে বলে যে আমি কষ্টে আছি, আমি কাজ পাচ্ছি না বা আমি কাজ করতে পারতেছি না, কেন বলে? কারণ একটাই, তারা কোনো কাজ শিখে যায় নাই। এই কারণটার জন্যই কিন্তু মানে বাইরে গিয়ে বলে যে আমি এই এজেন্সির মাধ্যমে আসছি, ওরা আমাকে প্রতারণা করছে, ওরা আমাকে কষ্ট দিচ্ছে। দেখেন আপনাকে যদি ক্লিনারের কাজে পাঠায়, সেটা হতে পারে হয়তো বা মার্কেট ক্লিনার হতে পারে, রোড ক্লিনার হতে পারে, হাউস ক্লিনার। কিন্তু আপনি হয়তো বা রোডে কোনোদিন কাজ করেন না, কিন্তু আপনার কাজটা হচ্ছে রোডে। তো আপনি তো সেটার সাথে মানায় নিতে পারবেন না, তো আপনার আলটিমেটলি কষ্ট হবে। তো আপনি কি বলবেন যে আমাকে বলছে ক্লিনারের কাজ দিবে অফিসের ভিতরে, দিছে আমাকে বাইরের কাজে। তো আপনি যদি কাজ না জানেন তাহলে ভাই আপনার জন্য প্রবলেম। আর আপনি যদি কাজ শিখে যান তাহলে যেই জায়গাতে দেখ না কেন কাজ, কাজ তো একটাই, আপনাকে যেই যে কোনো জায়গাতে দেখ না কেন আপনি পারবেন। কেন? আপনার কাজ করে অভ্যস্ত, আপনি কাজ করে অভ্যস্ত, দেশেও কাজ করছেন, আপনি জানেন এই কাজটা, তাই আপনার জন্য মানে এতটা কষ্ট হবে না। সো যারা কাজ জানেন না, শুধু আপনার জন্য না, যারা কাজ জানেন না তারা হচ্ছে যে বিদেশ আমার মতে মানে যদি যান তাহলে চিন্তা ভাবনা করে যাবেন। আর যারা কাজ জানেন তারা একটা স্কিল নিয়ে দেশের বাইরে যান, অনেক টাকা ইনকাম করতে পারেন, ভালো থাকবেন, কোনো এজেন্সিরও বদনাম হবে না। আশা করি এই বিষয়টা ক্লিয়ার ভাই।